হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি পটল পোস্তের রেসিপি করে দেখাবো। তার জন্য আমি পটল নিয়েছি। পটলগুলোকে আমি খোসাটা চেঁচে নিয়েছি আর পটল দু পটলগুলোকে আমি মাঝখান দিয়ে চিড়ে নিই। পটল পোস্তর জন্য আমি মশলা নিয়েছি কালো জিরা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, পোস্ত, অল্প সাদা সর্ষে। আমি সর্ষে পোস্তটাকে একসাথে মিশিয়ে বেটে নিব। আমি পটলগুলোতে অল্প লবণ দিয়ে ভালো করে মেখে দশ মিনিট ঢেকে রাখবো, তাহলে পটলের খোসাগুলো নরম হয়ে যাবে। দশ মিনিট রেখে দিব এটাকে। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। পটলটা ভেজে নিব। পটলটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। তেলের ওই তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়ন করে নিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি ওর ওই সোমবারের তেলের মধ্যে টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটোটা একটু আমি ভালো করে কষিয়ে নিব। হলুদ দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি সর্ষে পোস্তর মধ্যে কয়টা কাঁচা লঙ্কাও একসঙ্গে বেটে নিয়েছি, ওই মশলাটা আমি এখন দিয়ে দিলাম। এখন এটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আরেকটু ভালো করে কষিয়ে নিব।
এবার এবার এর মধ্যে আমি অল্প মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এটা আবারও অল্প ভালো করে কষিয়ে নেব। এবার আমি মশলাটার মধ্যে পটলগুলো দিয়ে দিব। দিয়ে এগুলা ভালো করে মিশিয়ে নিব পটলগুলোকে। এবার আমি গ্যাসের আঁচটা অল্প কমিয়ে এটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে অল্প সিদ্ধ হয়ে যায় পটলটা। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এই যে পটলটা অনেক সিদ্ধ হয়ে গেছে এখন। এখন আমি এখানে অল্প জল দিয়ে দিব। জল দিয়ে গ্যাস গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। উপর থেকে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও পাঁচ মিনিট ঢেকে দিই। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আমার পটল পোস্ত রেডি হয়ে গেছে পটল পোস্ত।